দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটালের সামনে থেকে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়েই এই এভারকেয়ার হসপিটালের রাতে ভর্তি হয়েছিলেন চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে দু একদিন পরে তার অবস্থা সংকটাপূর্ণ অবস্থা কিন্তু তিনি রয়েছেন। গত কয়েকদিন ধরেই তিনি সংকটাপূর্ণ অবস্থায় এই এভারকেয়ার হসপিটালে সিসিউতে কিন্তু তিনি ভর্তি রয়েছে বর্তমানে। আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে তার শারীরিক যে পরিস্থিতি এখন পর্যন্ত তার শারীরিক পরিস্থিতি কিন্তু অবনতি রয়েছে, এখন পর্যন্ত কোনো উন্নতি এখন পর্যন্ত হয়নি তার শারীরিক অবস্থার। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এভারকেয়ার হসপিটালের সামনে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং গতকালকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই এসএসএফ এই বেগম খালেদা জিয়ার নিরাপত্তা কিন্তু তারা এখানে জোরদার করেছে। এখন বর্তমানে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এসএসএফ কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিরাপত্তাতে এসএসএফ কিন্তু তারা ডিউটি পালন করছে। আমরা কিন্তু আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দুপুর দুইটার পর থেকেই এসএসএফ মোতায়েন করা হয়েছে বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য। তাকে ভিভিআইপি ঘোষণা করেই গতকালকে ঘোষণা করছে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই তারা এখানে অবস্থান করছে। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে। এই এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে দুপুর দুইটার পর থেকে। দর্শক, আমরা আপনাদের কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে এসএসএফ বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটালে নিরাপত্তা দিতে এই মুহূর্তে যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এসএসএফ সদস্যরা তারা এভারকেয়ার হসপিটালে নিরাপত্তা দিচ্ছেন। আমরা যদি আপনাদের আরেকটু দর্শক জানিয়ে রাখি, আজকে দুপুর সাড়ে বারোটার সময় এই বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যেই এই চিকিৎসক রয়েছে, ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি গণমাধ্যমকে গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং একটি সংবাদ সম্মেলন করছেন। তিনি বলছেন যে হ্যাঁ, বর্তমানে বেগম খালেদা জিয়া তিনি তার যেই মেডিকেল টিম তাকে চিকিৎসা দিচ্ছে, তিনি কিন্তু চিকিৎসা তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, এমনটি গণমাধ্যমকে তিনি বলছেন। এবং তিনি আরো বলেন যে কেউ যে কোনো ধরনের যে কোনো ধরনের গুজব যে না ছড়া তারও প্রতি কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি বলছেন যে তা তার যে মেডিকেল টিম রয়েছে চিকিৎসকরা, তারা যদি বলে তার যদি কিছুটা উন্নতি হয় তারপর পরে তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার কথাও কিন্তু তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে বেগম খালেদা জিয়া সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তাতে এসএসএফ দুপুর দুইটার পর থেকে এসএসএফ সদস্যরা তারা নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই এভারকেয়ার হসপিটালের চতুর্দিকে কিন্তু ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকানো হয়েছে। আমরা আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্টজনিত কারণেই সমস্যা নিয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে কয়েকদিন পরে তার অবস্থা সংকটাপন্ন অবস্থা, তিনি এখন এভারকেয়ার হসপিটালে সিসিইউতে চিকিৎসাধীন অবস্থা তিনি রয়েছেন এবং তার এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি ঘটেনি, এখন পর্যন্ত অবনতিতে তিনি রয়েছেন। এবং তার যেই যুক্ত আজকে যুক্তরাজ্য থেকে চিকিৎসা তার চিকিৎসা দেওয়ার জন্য একটি টিম আসার কথা রয়েছে এবং দেশি বিদেশি চিকিৎসকরা মিলেই তার চিকিৎসা দিচ্ছে। আমরা আপনাদের তা কিন্তু দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে একটু কথা বলার চেষ্টা করবে। দেশের সংকটপূর্ণ অবস্থায়, মানে সংকটকালীন অবস্থায় আসলেই বেগম খালেদা জিয়াকে কতটা দরকার আপনাদের যদি একটু বলতেন।
আমাদের প্রচুর দরকার বেগম খালেদা জিয়ার জন্য।
যে একটু বল, কোন জায়গা থেকে এসেছেন এবং হ্যাঁ কি জন্য এসেছেন যদি একটু বলতেন।
আমরা ঠাকুরগাঁ থেকে আসছি, দেখার জন্য আসছি,
নেত্রীকে দেখার জন্য।
হুম, আসলে এখানে এসে কি দেখছেন, কি দেখছেন?
দেখতে তো পারলাম না।
কিছু বুঝতে পারতেছি না, কিছু বুঝতেও পারতেছি না, কিছু দেখতেও পারতেছি না।
ঠাকুরগাঁ থেকে আসছি, কোনো দেখতেও পারতেছি না। আজকে তিন দিন ধরে আসছি।
তিন দিন ধরে আসছেন। আসলে এই সংকটপূর্ণ অবস্থা তাকে কতটা দরকার এই জাতির?
আমরা মনে করছিলাম যে দেখতে পারবো, কিন্তু দেখতেই তো পারলাম না।
অনেক দরকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আর একই এক জায়গাতে ঠাকুরগাঁ থেকে আসছি আমি।
এক জায়গা থেকে।
হ্যাঁ, আমি নেত্রী খুব ভালোবাসি, আল্লাহকে ওনাকে যেন হায়াত দান করুক, আমরা দোয়া করি, মন থেকে দোয়া করি। আমি তিন দিন থেকে আসছি, দেখতে পারলাম না, কিছু বুঝতে পারলাম না। আল্লাহ যেন ওকে হায়াত দেয়, আমার দোয়া রইলো, আমার পরিবার থেকে দোয়া রইলো।
তারেক রহমান শুনতেছি যে দেশে ফিরবে, আসলে তা নিয়ে আপনাদের মধ্যে কিরকম উচ্ছ্বাস?
আমরা তো প্রত্যেক বলতেছি,
খুব উচ্ছ্বাস, খুব ভালো লাগতে শুনে। এখন কি আসবে কি না এটাও তো সঠিক বলা যাচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, উনি যদি আসে ওনার দরকার, ওনাকে আসলে ভালো হবে।
আমরা তো চাচ্ছি আসুক।
এই এই সময় আসলে খুব উপকৃত হবে, জনগণ আরো উৎসাহিত হবে, নেত্রীর জন্য ভালো হবে, এটা সবাই চাইতেছি আমরা।
যে আসলে আপনি কোথায় থেকে এসেছেন এবং যদি আমাদেরকে একটু বলতেন, এবং এই যে সংকটকালীন অবস্থা, আসলে এই বেগম খালেদা জিয়াকে আপনাদের কতটুকু দরকার?
আমি
সামনের দিকে সামনের দিকে মানে আপনার
আসলে আমি বাসাবো থেকে আসছি। আমাদের দেশের ঠিক দেশমাতা, উনি একটা দেশের সম্পদ। খালেদা জিয়া মানেই বাংলাদেশ এবং গণতন্ত্রের প্রতীক, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা। তো আমরা আজকে ওনাকে কত প্রয়োজন এটা ভাষা ব্যক্ত করতে পারবো না। আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দল মত সবার ঊর্ধ্বে উনি। সকল দলের লোক আজকে দেখছেন, আলেম সমাজ হতে শুরু করে দেশের সাধারণ আপামর জনতা তার জন্য দোয়া করতেছে, ভালোবাসা। এটা এই এরকম একটা দেশের নেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, বিশ্বের ইতিহাসে এত তার জনপ্রিয়তা, এত তার জন্য মানুষ পাগল, মানে এটা ভাষায় ব্যক্ত করা যায় না। এটা তার ভাগ্যের ব্যাপার, পরম সৌভাগ্যের ব্যাপার। একজন দেশ নেত্রীর জন্য এত মানুষ, সব দলের সব দলের শ্রদ্ধা শ্রদ্ধেয় ব্যক্তি উনি। তো এই মুহূর্তে বাংলাদেশের এখন গণতন্ত্র ট্রেনে চলছে, নির্বাচন সামনে আমাদের, আশা করি আগামী সপ্তাহে হয়তো বা তফসিল ঘোষণা করবে। এই মুহূর্তে আমাদের দেশ নেত্রীকে আল্লাহ তাআলা, আমরা দোয়া করি ওনার আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং দ্রুত সুস্থতা দান করুক। উনি তো এক মর্মান্তিক অবস্থা আছে, তো আল্লাহ যদি এখন উনি যদি হায়াত না থাকে তো সেটা কেউ রাখতে পারে না পৃথিবীর। এটা তো আমাদের হাতে না। তো ওনার ছেলে সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও, মানুষ তার দিকে অধীর অপেক্ষা আছে। তিনি তার তার বাবার যে মায়ের যে হাল ধরবেন, বিভিন্ন ভবিষ্যতের হাল, বাংলাদেশের আমার সাবেক আগামী রাষ্ট্রনায়ক হবেন ইনশাল্লাহ। এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন তারেক রহমানও মনে করি উনি যদি দ্রুত দেশে আসেন তাহলে আমরা মনে করি আরও আমাদের বিএনপি যারা কর্মী আছি, নিবেদিত প্রাণ আছেন, তারা সবাই উৎসাহী হবেন ইনশাল্লাহ। আশা করি আশা করি তারেক রহমান ফিরে এসে বাংলাদেশে ফিরে আসবেন ইনশাল্লাহ।
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে এই সংকটময় সময় কিন্তু এই বেগম খালেদা জিয়া, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তাকে কিন্তু খুব দরকার। নেতাকর্মীরা বলছেন যে দ্রুত যদি তার তার সুস্থতা দ্রুত সময়ের মধ্যে যিনি সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে এসে, এমনটি বলছেন কিন্তু নেতাকর্মীরা। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে বেগম চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ভিভিআইপি প্রোটোকল দিয়ে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই এইখানে এসএসএফ এর সদস্যরা তার নিরাপত্তার জন্য রয়েছে। আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই এখানে কিন্তু নিরাপত্তাও কিন্তু জোরদার করা হয়েছে। বেগম খালেদা জিয়ার যেই এভারকেয়ার হসপিটালে তিনি ভর্তি রয়েছেন, এই হসপিটালের আশেপাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু চতুর্দিক কিন্তু আটকানো রয়েছে এবং তার মাঝখানে শুধু আইন শৃঙ্খলা বাহিনী এবং এসএসএফ এর সদস্যরাই কিন্তু ভিতরে প্রবেশ করছে। আমরা তারা নিরাপত্তাতে তারা রয়েছে, আমরা আপনাদের সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে। আজকে দুপুর দুইটার পরেই এই এসএসএফ সদস্যরা বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। এই বিষয়টি কিন্তু গণমাধ্যমকে নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, কিন্তু এই বিষয়টি তিনি নিশ্চিত করছেন। এবং অন্যদিকে যদি একটু জানিয়ে রাখি যে বেলা দুইটার দিকে এসএসএফ সদস্যদের গাড়ি এভারকেয়ার হসপিটালের সামনে ঢুকতে দেখা যায়। এরপরে দুপুরের পরে অন্তর্বর্তীকালীন সরকার সরকার জানান যে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত একটি উপদেষ্টাদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এরপরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এই বিষয়টি সরকার সিদ্ধান্ত জানান যে পরিকল্পনা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ এবং পরিকল্পনা উপদেষ্টা বলেন যে সবাই খালেদা জিয়াকে বর্তমান শারীরিক অবস্থা বিবেচনা হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসার প্রয়োজন এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তার নিরাপত্তা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তাকে তার নিরাপত্তা সুবিধার জন্যই উচ্চ মর্যাদা তাকে রাষ্ট্রীয় রাষ্ট্র তাকে গুরুত্বপূর্ণ বিবিআই ভিভিআইপি ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে তাকে কিন্তু তার যে মেডিকেল টিম রয়েছে তার নিবিড় পর্যবেক্ষণে তিনি রয়েছে। তিনি বর্তমানে এভারকেয়ার হসপিটালের সিসিইউতে তিনি কিন্তু বর্তমানে চিকিৎসাধীন অবস্থা রয়েছে এবং আজকে আসার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের একটি মেডিকেল টিম আসার কথা রয়েছে তার চিকিৎসার জন্য এবং দেশি এবং বিদেশি চিকিৎসকরা মিলেই এই এভারকেয়ার হসপিটালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু চিকিৎসা দিয়ে যাচ্ছেন তারা। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, আজকে দুপুর সাড়ে বারোটা তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হাসান তিনি গণমাধ্যমকে জানান যে তিনি বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার মেডিকেল যে ডাক্তাররা রয়েছে তারা তাকে চিকিৎসা দিচ্ছেন এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া চেয়েছেন। এবং তিনি বলছেন যে কোন রকমের যে কেউ কোনো গুজবে যে যাতে কোনো কান না দেয় এবং কোনো গুজব যে না ছড়ানোর অনুরোধ তিনি করেছেন। দুপুর সাড়ে বারোটা তিনি এই এভারকেয়ার হসপিটালের সামনে সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে তিনি এই তথ্যটি নিশ্চিত করেন। দর্শক, এই ছিল আমাদের কাছে এই এভারকেয়ার হসপিটাল, এই ছিল চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদের জানানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি যুক্ত করেছি এভারকেয়ার হসপিটালের সামনে থেকে। আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়েই এই এভারকেয়ার হসপিটালে রাতে ভর্তি হয়েছিলেন চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে দু একদিন পরে তার অবস্থা সংকটাপূর্ণ অবস্থা কিন্তু তিনি রয়েছেন। গত কয়েকদিন ধরেই তিনি সংকটাপূর্ণ অবস্থায় এই এভারকেয়ার হসপিটালে সিসিউতে কিন্তু তিনি ভর্তি রয়েছে বর্তমানে। আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে তার শারীরিক যে পরিস্থিতি এখন পর্যন্ত তার শারীরিক পরিস্থিতি কিন্তু অবনতি রয়েছে, এখন পর্যন্ত কোনো উন্নতি এখন পর্যন্ত হয়নি তার শারীরিক অবস্থার। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এভারকেয়ার হসপিটালের সামনে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং গতকালকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই এসএসএফ এই বেগম খালেদা জিয়ার নিরাপত্তা কিন্তু তারা এখানে জোরদার করেছে। এখন বর্তমানে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এসএসএফ কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিরাপত্তাতে এসএসএফ কিন্তু তারা ডিউটি পালন করছে। আমরা কিন্তু আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দুপুর দুইটার পর থেকেই এসএসএফ মোতায়েন করা হয়েছে বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য। তাকে ভিভিআইপি ঘোষণা করেই গতকালকে ঘোষণা করছে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই তারা এখানে অবস্থান করছে। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি Bangla Affairs ফেসবুক লাইভের মাধ্যমে। এই এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে দুপুর দুইটার পর থেকে। দর্শক, আমরা আপনাদের কিন্তু সেই চিত্র দেখানোর চেষ্টা করছি যে এসএসএফ বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটালে নিরাপত্তা দিতে এই মুহূর্তে যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এসএসএফ সদস্যরা তারা এভারকেয়ার হসপিটালে নিরাপত্তা দিচ্ছেন। আমরা যদি আপনাদের আরেকটু দর্শক জানিয়ে রাখি, আজকে দুপুর সাড়ে বারোটার সময় এই বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যেই এই চিকিৎসক রয়েছে, ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি গণমাধ্যমকে গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং একটি সংবাদ সম্মেলন করছেন। তিনি বলছেন যে হ্যাঁ, বর্তমানে বেগম খালেদা জিয়া তিনি তার যেই মেডিকেল টিম তাকে চিকিৎসা দিচ্ছে, তিনি কিন্তু চিকিৎসা তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, এমনটি গণমাধ্যমকে তিনি বলছেন। এবং তিনি আরো বলেন যে কেউ যে কোনো ধরনের যে কোনো ধরনের গুজব যে না ছড়ায় তারও প্রতি কিন্তু তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি বলছেন যে তা তার যে মেডিকেল টিম রয়েছে চিকিৎসকরা, তারা যদি বলে তার যদি কিছুটা উন্নতি হয় তারপর পরে তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার কথাও কিন্তু তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে বেগম খালেদা জিয়া সাবেক চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তাতে এসএসএফ দুপুর দুইটার পর থেকে এসএসএফ সদস্যরা তারা নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই এভারকেয়ার হসপিটালের চতুর্দিকে কিন্তু ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকানো হয়েছে। আমরা আপনাদের সেই চিত্র এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গত তেইশে নভেম্বর রাতে শ্বাসকষ্টজনিত কারণেই সমস্যা নিয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারপরে কয়েকদিন পরে তার অবস্থা সংকটাপূর্ণ অবস্থা, তিনি এখন এভারকেয়ার হসপিটালে সিসিইউতে চিকিৎসাধীন অবস্থা তিনি রয়েছেন এবং তার এখন পর্যন্ত তার শারীরিক অবস্থার কোনো উন্নতি ঘটেনি, এখন পর্যন্ত অবনতিতে তিনি রয়েছেন। এবং তার যেই যুক্ত আজকে যুক্তরাজ্য থেকে চিকিৎসা তার চিকিৎসা দেওয়ার জন্য একটি টিম আসার কথা রয়েছে এবং দেশি বিদেশি চিকিৎসকরা মিলেই তার চিকিৎসা দিচ্ছে। আমরা আপনাদের তা কিন্তু দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে একটু কথা বলার চেষ্টা করবে। দেশের সংকটপূর্ণ অবস্থায়, মানে সংকটকালীন অবস্থায় আসলেই বেগম খালেদা জিয়াকে কতটা দরকার আপনাদের যদি একটু বলতেন।
আমাদের প্রচুর দরকার বেগম খালেদা জিয়ার জন্য।
একটু আস্তে আস্তে যে একটু বল, কোন জায়গা থেকে এসেছেন এবং হ্যাঁ কি জন্য এসেছেন যদি একটু বলেন।
আমরা ঠাকুরগাঁ থেকে আসছি, দেখার জন্য আসছি,
নেত্রীকে দেখার জন্য
হুম, আসলে এখানে এসে কি দেখছেন, কি দেখছেন?
দেখতে তো পারলাম না।
কিছু বুঝতে পারতেছি না, কিছু বুঝতেও পারতেছি না, কিছু দেখতেও পারতেছি না।
ঠাকুরগাঁ থেকে আসছি, কোনো দেখতেও পারতেছি না। আজকে তিন দিন ধরে আসছি।
তিন দিন ধরে আসছেন। আসলে এই সংকটপূর্ণ অবস্থা তাকে কতটা দরকার এই জাতির?
আমরা মনে করছিলাম যে দেখতে পারবো, কিন্তু দেখতেই তো পারলাম না।
অনেক দরকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আর একই এক জায়গাতে ঠাকুরগাঁ থেকে আসছি আমি।
এক জায়গা থেকে।
হ্যাঁ, আমি নেত্রী খুব ভালোবাসি, আল্লাহকে ওনাকে যেন হায়াত দান করুক, আমরা দোয়া করি, মন থেকে দোয়া করি। আমি তিন দিন থেকে আসছি, দেখতে পারলাম না, কিছু বুঝতে পারলাম না। আল্লাহ যেন ওকে হায়াত দেয়, আমার দোয়া রইলো, আমার পরিবার থেকে দোয়া রইলো।
এবং তারেক রহমান শুনতেছি যে দেশে ফিরবে, আসলে তা নিয়ে আপনাদের মধ্যে কিরকম উচ্ছ্বাস?
আমরা তো প্রত্যেক বলতেছি,
খুব উচ্ছ্বাস, খুব ভালো লাগতে শুনে। এখন কি আসবে কি না এটাও তো সঠিক বলা যাচ্ছে না। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, উনি যদি আসে ওনার দরকার, ওনাকে আসলে ভালো হবে।
আমরা তো চাচ্ছি আসুক।
এই এই সময় আসলে খুব উপকৃত হবে, জনগণ আরো উৎসাহিত হবে, নেত্রীর জন্য ভালো হবে, এটা সবাই চাইতেছি আমরা।
যে আসলে আপনি কোথায় থেকে এসেছেন এবং যদি আমাদেরকে একটু বলতেন, এবং এই যে সংকটকালীন অবস্থা, আসলে এই বেগম খালেদা জিয়াকে আপনাদের কতটুকু দরকার?
আমি
সামনের দিকে সামনের দিকে মানে আপনার
আসলে আমি বাসাবো থেকে আসছি। আমাদের দেশের দেশমাতা, উনি একটা দেশের সম্পদ। খালেদা জিয়া মানেই বাংলাদেশ এবং গণতন্ত্রের প্রতীক, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা। তো আমরা আজকে ওনাকে কত প্রয়োজন এটা ভাষা ব্যক্ত করতে পারবো না। আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দল মত সবার ঊর্ধ্বে উনি। সকল দলের লোক আজকে দেখছেন, আলেম সমাজ হতে শুরু করে দেশের সাধারণ আপামর জনতা তার জন্য দোয়া করতেছে, ভালোবাসা। এটা এই এরকম একটা দেশের নেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, বিশ্বের ইতিহাসে এত তার জনপ্রিয়তা, এত তার জন্য মানুষ পাগল, মানে এটা ভাষায় ব্যক্ত করা যায় না। এটা তার ভাগ্যের ব্যাপার, পরম সৌভাগ্যের ব্যাপার। একজন দেশ নেত্রীর জন্য এত মানুষ, সব দলের সব দলের শ্রদ্ধা শ্রদ্ধেয় ব্যক্তি উনি। তো এই মুহূর্তে বাংলাদেশের এখন গণতন্ত্র ট্রেনে চলছে, নির্বাচন সামনে আমাদের, আশা করি আগামী সপ্তাহে হয়তো বা তফসিল ঘোষণা করবে। এই মুহূর্তে আমাদের দেশ নেত্রীকে আল্লাহ তাআলা আমরা দোয়া করি ওনার আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং দ্রুত সুস্থতা দান করুক। উনি তো এক মর্মান্তিক অবস্থায় আছে। তো আল্লাহ যদি এখন উনি যদি হায়াত না থাকে তো সেটা কেউ রাখতে পারে না পৃথিবীর। এটা তো আমাদের তো ওনার ছেলে সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও, মানুষ তার দিকে অধীর অপেক্ষা আছে। তিনি তার তার বাবার যে মায়ের যে হাল ধরবেন, বিভিন্ন ভবিষ্যতের হাল, বাংলাদেশের আমার সাবেক আগামী রাষ্ট্রনায়ক হবেন ইনশাল্লাহ। এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন তারেক রহমানও মনে করি উনি যদি দ্রুত দেশে আসেন তাহলে আমরা মনে করি আরও আমাদের বিএনপি যারা কর্মী আছি, নিবেদিত প্রাণ আছেন, তারা সবাই উৎসাহী হবেন ইনশাল্লাহ। আশা করি আশা করি তারেক রহমান ফিরে এসে বাংলাদেশে ফিরে আসবেন ইনশাল্লাহ।
দর্শক, ঠিক যেমনটি শুনছিলেন যে এই সংকটময় সময় কিন্তু এই বেগম খালেদা জিয়া, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তাকে কিন্তু খুব দরকার। নেতাকর্মীরা বলছেন যে দ্রুত যদি তার তার সুস্থতা দ্রুত সময়ের মধ্যে যিনি সুস্থ হয়ে আবার তাদের মাঝে ফিরে এসে, এমনটি বলছেন কিন্তু নেতাকর্মীরা। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে বেগম চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ভিভিআইপি প্রোটোকল দিয়ে এবং আজকে দুপুর দুইটার পর থেকেই এইখানে এসএসএফ এর সদস্যরা তার নিরাপত্তার জন্য রয়েছে। আমরা আপনাদের সেই চিত্রের মধ্যে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এই এখানে কিন্তু নিরাপত্তাও কিন্তু জোরদার করা হয়েছে। বেগম খালেদা জিয়ার যেই এভারকেয়ার হসপিটালে তিনি ভর্তি রয়েছেন, এই হসপিটালের আশেপাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে ব্যারিকেডের মাধ্যমে কিন্তু চতুর্দিক কিন্তু আটকানো রয়েছে এবং তার মাঝখানে শুধু আইন শৃঙ্খলা বাহিনী এবং এসএসএফ এর সদস্যরাই কিন্তু ভিতরে প্রবেশ করছে। আমরা তারা নিরাপত্তাতে তারা রয়েছে। আমরা আপনাদের সেই চিত্র দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দেওয়া শুরু করছে। আজকে দুপুর দুইটার পরেই এই এসএসএফ সদস্যরা বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। এই বিষয়টি কিন্তু গণমাধ্যমকে নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, কিন্তু এই বিষয়টি তিনি নিশ্চিত করছেন। এবং অন্যদিকে যদি একটু জানিয়ে রাখি যে বেলা দুইটার দিকে এসএসএফ সদস্যদের গাড়ি এভারকেয়ার হসপিটালের সামনে ঢুকতে দেখা যায়। এরপরে দুপুরের পরে অন্তর্বর্তীকালীন সরকার সরকার জানান যে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত একটি উপদেষ্টাদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এরপরে যমুনার সামনে সংবাদ সম্মেলনে এই বিষয়টি সরকার সিদ্ধান্ত জানান যে পরিকল্পনা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ এবং পরিকল্পনা উপদেষ্টা বলেন যে সবাই খালেদা জিয়াকে বর্তমান শারীরিক অবস্থা বিবেচনা হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসার প্রয়োজন এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তার নিরাপত্তা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তাকে তার নিরাপত্তা সুবিধার জন্যই উচ্চ মর্যাদা তাকে রাষ্ট্রীয় রাষ্ট্র তাকে গুরুত্বপূর্ণ বিবিআই ভিভিআইপি ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে তাকে কিন্তু তার যে মেডিকেল টিম রয়েছে তার নিবিড় পর্যবেক্ষণে তিনি রয়েছে। তিনি বর্তমানে এভারকেয়ার হসপিটালের সিসিইউতে তিনি কিন্তু বর্তমানে চিকিৎসাধীন অবস্থা রয়েছে এবং আজকে আসার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের একটি মেডিকেল টিম আসার কথা রয়েছে তার চিকিৎসার জন্য এবং দেশি এবং বিদেশি চিকিৎসকরা মিলেই এই এভারকেয়ার হসপিটালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু চিকিৎসা দিয়ে যাচ্ছেন তারা। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, আজকে দুপুর সাড়ে বারোটা তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হাসান তিনি গণমাধ্যমকে জানান যে তিনি বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং তার মেডিকেল যে ডাক্তাররা রয়েছে তারা তাকে চিকিৎসা দিচ্ছেন এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া চেয়েছেন। এবং তিনি বলছেন যে কোন রকমের যে কেউ কোনো গুজবে যে যাতে কোনো কান না দেয় এবং কোনো গুজব যে না ছড়ানোর অনুরোধ তিনি করেছেন। দুপুর সাড়ে বারোটা তিনি এভারকেয়ার হসপিটালের সামনে সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে তিনি এই তথ্যটি নিশ্চিত করেন। দর্শক, এই ছিল আমাদের কাছে এই এভারকেয়ার হসপিটাল, এই ছিল চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের এই ছিল সর্বশেষ পরিস্থিতি, আপনাদের জানানোর চেষ্টা করছি।